আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন ভাইয়া কিছু আনকমন টাইপের জ্যাকেট দেখান, বাট প্রাইসটা কিন্তু অনেক কম থাকবে। হ্যাঁ, তার জন্য আজকে চলে আসলাম হচ্ছে BLACK GALLERY-তে। আজকে যে জ্যাকেটগুলো দেখাবো ইতিহাসের ভিতরে আমার মনে হয় না কেউ আগে পরে 2025 সালের ভিতরে এই জ্যাকেটগুলো এত কম দামে দিয়েছে। যেটা হচ্ছে আমি পরে আছি চাইনা জ্যাকেটের ভিতরে, দেখেন কট কাপড়ের ভিতরে হবে। জ্যাকেটটা কিন্তু খুব সুন্দর ডিজাইন করা আছে। এই পাশে কিন্তু দেখেন জিপার, তারপরে কিন্তু এই পাশে জিপার আছে, আর এটা কিন্তু ডাবল চেনের ভিতরে করা হয়েছে। আপনি চাইলে খুলেও পড়তে পারবেন, এভাবেও পড়তে পারবেন, মানে এক কথায় বাইকার জ্যাকেট। এই পাশেও দেখেন জিপার আছে, আর ব্যাক সাইডের শেপটা হবে এরকম। তো বলে দিচ্ছি এখানে আসার লোকেশনটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর সাততলা টাওয়ার, যেটা হচ্ছে নার্সারি গুলিতে চলে আসবেন, তাহলে কিন্তু আমাদের প্রতিনিধিগণ আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। এখন চলে আসি মেইন কথা, যেটা হচ্ছে প্রাইসটা কত ভাই। হ্যাঁ, প্রাইসটা হচ্ছে 1750 টাকা সেল করতেছে BLACK GALLERY থেকে, বাট আজকে অফারে দিয়ে দিব মাত্র 1400 টাকা। তো এই জ্যাকেটটার ভিতরে কিন্তু আমরা অনেকগুলো কালার ভেরিয়েন্ট করেছি, যেটা ভালো লাগবে আমাদেরকে জাস্ট স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে ক্রয় করতে পারবেন। দেখেন এই জ্যাকেটটা, এই কালারটা কিন্তু খুব সুন্দর আছে। আগে একটা কথা বলে রাখি, এই জ্যাকেটগুলো পরলে কিন্তু আপনারা অবশ্যই মাস্ট বি একটা হাইনেক নিতে হবে, যে কোনো কালার আর কি, ব্ল্যাক অথবা হোয়াইট কালার, তাহলে কিন্তু পরলে জোস লাগবে। আর কেউ যদি চান যে আমরা হাইনিক দিয়ে নিব, হাইনিকের ক্ষেত্রে দামটা অ্যাড হবে মাত্র 300 টাকা, আর জ্যাকেটের প্রাইসটা হচ্ছে মাত্র 1400 টাকা। শুধুমাত্র এই জ্যাকেটগুলোর সাথে যে হাইনেক পরতে পারবেন বিষয়টা এরকম না, আপনি যদি দুইটা হাইনেক নেন, এই দুইটা কালার দিয়ে কিন্তু আপনারা যে কোনো আউটফিট, যে কোনো ব্লেজার, যে কোনো জ্যাকেটের সাথেই পরবেন, তাহলে কিন্তু খুব সুন্দর লাগবে আর কি। তো এই হ্যাঁ, ভিতরের পার্টটা একটু দেখিয়ে দিই।
আর ভিতরের পার্টটা একটু দেখা দেন ভাই।
দেখেন কালারটাকে দেখেন, তারপরে আমরা ভিতরটা খুলি, খুললে কিন্তু আপনারা একটু আইডিয়া পেয়ে যাবেন। দেখেন ভিতরে কিন্তু পেডিং করা আছে, আস্তর করা আছে, যার ফলে কিন্তু গরম লাগবে ভালো, আর এখানে কিন্তু বাতাস ঢুকবে না, হ্যাঁ বাতাসটা আটকে থাকবে আর কি। তো যাই হোক, তো আমাদের বাংলাদেশের যে ওয়েদার, এই ওয়েদারের জন্য কিন্তু এগুলো পারফেক্ট। আর যেহেতু কট কাপড়ের ভিতরে খুব সুন্দর, হ্যাঁ এগুলো কিন্তু নতুন একটা এডিশন বের হয়েছে। আপনারা যদি পারেন বা মার্কেট থেকে একটা কট কাপড়ের প্যান্ট কিনে ফেলবেন, তাহলে কিন্তু কম্বিনেশনটা বেশি জোস হবে আর কি। হ্যাঁ, তো এটাও পেয়ে যাচ্ছি মাত্র 1400 টাকায়। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। কালার গুলো দেখেন, কালার গুলো কিন্তু খুব সুন্দর আছে। আবারও বলতেছি, এগুলো যারা নিয়ে ব্যবসা করতে চান আপনারা পাইকারি মূল্যে কিনতে পারবেন। পাইকারি ক্ষেত্রে কিন্তু আমাদের সবগুলো জ্যাকেটের দাম কমে যাবে। তবে এখন প্রাইসটা বলবো না, আপনারা কল দিলে আমরা প্রাইসটা বলে দিব। আর রিটেলের ক্ষেত্রে দামটা হবে শুধুমাত্র 1400 টাকা। আর হাইনেক নিলে দাম পড়বে মাত্র অনলি 300 টাকা, যে কোনো হাইনেক, সাদা অথবা কালো।
আর শুধুমাত্র তো জ্যাকেট নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জ্যাকেটও নিতে পারবেন অথবা হাইনেকও নিতে পারবেন, সবভাবেই কিন্তু আমাদের থেকে নেওয়া সম্ভব। তো এখন যেই জ্যাকেটটা দেখাবো ভাই, এটা হচ্ছে সিম্পলের ভিতরে করেছি, কট কাপড়ের ভিতরে। ভাই খুব সুন্দর একটা জ্যাকেট, দেখেন ফিনিশিংটা দেখেন, ভিতরের সাইডটা দেখেন, তাহলে কিন্তু একটা আইডিয়া পেয়ে যাবেন। ভিতরে কিন্তু সবগুলোর ভিতরে কিন্তু পেডিং করা আছে, আস্তর করা আছে, গরম লাগবে। আর এই কট কাপড়গুলোর একটা বিশেষত্ব হচ্ছে, এগুলা কিন্তু যখন শরীরটা গরম হয়ে যায়, এটা কিন্তু একদম গরম বাতাসটা শরীরের ভিতরে ধরে রাখে, আটকিয়ে রাখে, যার ফলে কিন্তু লং টাইম পরতে পারবেন। এগুলা পরলে কিন্তু ভালো গরম ফিল করবেন। তো এই জ্যাকেটটার ভিতরে আমরা অনেকগুলো কালার ভেরিয়েন্ট করছি। বিশেষ করে ভাই এই কালারটা এত জোস একটা কালার, এটা আপনারা পরে কিন্তু ফটোশুট করলে একদম তাকিয়ে থাকবে সবাই। তো যাই হোক, এটা আমরা দিয়ে দিচ্ছি অফার প্রাইসে, যেটা হচ্ছে 1400 টাকা, বাট আজকে অফার দিব মাত্র 1100 টাকা। সাইজ হবে, সাইজ নিয়ে কেউ চিন্তা করবে না। এটার সাথেও যদি আপনারা একটা হাইনেক পরেন তাহলে কিন্তু বেশি জোস লাগবে। হাইনেকের আসলে আমাদের কাছে অনেক কালার আছে, সবগুলো কালার দেখানো সম্ভব না, তবে যার কাছে যে কালারটা ভালো লাগবে আমাদেরকে জাস্ট মেনশন করে দিবেন, অথবা ভিডিও লাস্টে আমরা হাইনেকগুলো দেখিয়ে দিব, সেখান থেকেও আপনারা ক্রয় করতে পারবেন। আর এগুলো সবগুলা হোলসেলে অ্যাভেলেবল, হোলসেলের ক্ষেত্রে রেটটা কমে যাবে, তবে কত টাকা সেটা আমি বলতে পারতেছি না। অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কল করবেন, তাহলে কিন্তু BLACK GALLERY থেকে আপনাদেরকে রেটটা বলে দিবে। তো এটা হচ্ছে দেখেন খুব সুন্দর একটা কালার।
আর সাইজ তো ভাই তিনটা না, এম এল এক্সেল।
হ্যাঁ, সাইজ তিনটাই হবে, মিডিয়াম, লার্জ, এক্সেল। সাইজ নিয়ে কেউ চিন্তা করবেন না। আর আমি যে সাইজটা পরে আছি এটা মেবি এক্সেল পরেছি আর কি, আমি শিওর না, আসলে আমাকে পরিয়ে দিছে, পরে ফেলছি। তো ইনশাল্লাহ যারা হেলদি আছেন তারাও আমাদের এই কালেকশনগুলো পড়তে পারবেন। রেটটা থাকবে অনলি মাত্র 1100 টাকা। আর সাইজ হবে তিনটা।
এই কালারটা ভাই অনেক সুন্দর,
ভাই কালারটা দেখছেন ভাই, মানে আমি নিজেও কিন্তু পরে আছি, আমি পরছি, আমাকে যেমন লাগতেছে, আপনি পরলে আমার থেকে আরো বেশি জোস লাগবে। তো এটা গেল ব্লু কালার। তো অনেকে আছে না শৌখিন মানুষ, অনেক জ্যাকেট কালেকশন করতে পছন্দ করে, তাদের জন্য মূলত আমাদের এই জ্যাকেটগুলো। এখন যে জ্যাকেটটা দেখাবো এই জ্যাকেটটা কিন্তু পার্সোনালি আমার কাছে অনেক ভালো লেগেছে। জ্যাকেটটা দেখেন আগে, হ্যাঁ হোয়াইটের ভিতরে এই পাশে ডিজাইন করা আছে, এই পাশে আছে, নিচে কিন্তু ডিজাইন করা, পকেট আছে। আগে জিপারটা খুলে দেখাই, তাহলে কিন্তু একটা আইডিয়া পেয়ে যাবেন জ্যাকেটের ভিতরে কি ইউজ করা হয়েছে। দেখেন ভিতরে কিন্তু প্যাডিং করা আছে, এগুলো পরলে কিন্তু ভারী গরম লাগবে। আর যেহেতু সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড জ্যাকেট, যে কোনো বয়সে মানুষ পরতে পারবেন। আর ডিজাইনটা অনেক সোবার একটা ডিজাইন, রেটটাও কিন্তু পানির দাম, যেটা হচ্ছে মাত্র 1400 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। এখন আমি যেই জ্যাকেটটা পরে আছি এটা সম্পর্কে না বললেই নয়। এই যে দেখেন এই পাশে কিন্তু পকেট আছে, জিপার আছে, আর সাইড দিয়ে কিন্তু দেখেন একটা ডিজাইন করছে। এই যে দেখেন এই পাশটা দেখেন, দেখছেন ভাই? তো এই জ্যাকেটগুলো কিন্তু বড় বড় ব্র্যান্ডের শোরুমে সেল করা হচ্ছে 2500 থেকে 3000 টাকা। এটা আসলে ডিপেন্ড করা হচ্ছে মার্কেট, দেন হচ্ছে মার্কেটের যে শোরুমটা আছে এটা পজিশনের উপর ডিপেন্ড করে। তো যাই হোক, ওটা কিন্তু আমরা রাখবো না, রেটগুলো একদম পানির দামে দিয়ে দিব, যেটা হচ্ছে মাত্র কত বলেন, আপনারা যা বলবেন তাতে দিয়ে দিব। মানে বিক্রি করতেছে 1200 টাকা, তারপরও ভাইয়ার পারমিশন ছাড়া আমি দিয়ে দিচ্ছি মাত্র 900 টাকা। যান, মাত্র 900 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে এই ধরনের জ্যাকেট গুলো। সাইডে কিন্তু দেখেন ভাই, উপরে কিন্তু শোল্ডারে কিন্তু ডিজাইন করা, তারপরে এই পাশটা হচ্ছে ব্লেজার কাট, তারপর এই পাশে কিন্তু আবার জিপার করছে, আর খুলে দিলে কিন্তু দেখেন বাইকার স্টাইল হয়ে গেছে। এটাও দিয়ে দিচ্ছি মাত্র 900 টাকা। এগুলো হোলসেলে কিনতে পারবেন, হোলসেলের ক্ষেত্রে দামটা আরেকটু কমে যাবে। আর যারা রিটেলে কিনবেন সাইজটা হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, সর্বোচ্চ এক্সেল এর বডি সাইজ হবে 42 পর্যন্ত। তো যারা 42 চেস্টের সাইজ আছেন আপনারা কিন্তু আমাদেরকে অর্ডার দিলে আপনার বাসায় পৌঁছে যাবে। আর ডেলিভারি প্রসেসটা বলে দিচ্ছি, ডেলিভারি প্রসেসটা হচ্ছে ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে হবে মাত্র 150 টাকা। নাম ঠিকানা লিখে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার বাসায় পৌঁছে যাবে এই ধরনের কালেকশন গুলো। ভাই দেখছেন কত সুন্দর একটা ডিজাইন। ভাই আপনি তো দেখতেছেন, আপনি কি আগে পরে দেখছেন এগুলা?
অনেক। না না ভাই অনেক সুন্দর ভাই, জোস।
রেটটা কেমন ভাই বলেন?
রেট তো ভাই পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
একদম বাটার রেট না?
হ্যাঁ।
হ্যাঁ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জে কিন্তু আমাদের থেকে এই জ্যাকেটগুলো পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে BLACK GALLERY থেকে। এটা আমাদের আরেকটা কালেকশন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন। আমার চ্যানেলে কিন্তু আগে পরে আপনারা এত সুন্দর ডিজাইনের জ্যাকেটগুলো এত কম দামে পাননি, এই প্রথম পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে মাত্র 900 টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে।
এটা হচ্ছে এলবির ভিতরে একটা ডিজাইন। এটা যদি আপনারা বাটনটা লাগিয়ে দেন, মানে জিপারটা লাগিয়ে দেন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন চলে আসছে। এটা ব্ল্যাক কালার প্যান্ট দিয়ে পরলে খুব সুন্দর লাগবে, আর যখন বাইক রাইড করবেন তখন মেয়েরা আপনার দিকে তাকিয়ে থাকবে। তো এটা হলো একটা ডিজাইন। এখন দেখাবো আরেকটা ডিজাইন। এটা আমি যে এই ডিজাইনটা পরে আছি, হ্যাঁ সেম ডিজাইনটা কিন্তু এটা এই পাশে কিন্তু ডিজাইন করা হয়েছে, তারপরে এই পাশে পকেট আছে, সাইড দিয়ে কিন্তু একটা ডিজাইন করা হয়েছে, এই যে নিচে।
এটা তো খুলেও রাখতে পারবে,
হ্যাঁ খুলে রাখতে পারবেন, মানে আপনার যেভাবে মন চাই ভাই সেভাবেই পরতে পারবেন। এই যে দেখছেন, খুলে রাখলে কিন্তু ভালো লাগবে। আর এগুলা কিন্তু হেভি ওয়েট না, মোটামুটি ওয়েটের ভিতরে, তবে এগুলো হচ্ছে স্টাইলের জন্য পারফেক্ট। যারা স্টাইল করতে পছন্দ করেন, বাজেট কম, তাদের জন্য হচ্ছে আমাদের এই কালেকশনগুলো। আশা করি এই ভিডিওতে এগুলো মোটামুটি একদম শেষ হয়ে যাবে। তো আপনারা দ্রুত আমাদেরকে অর্ডার দিবেন, তাহলে আপনার বাসায় পৌঁছে যাবে আমাদের এই কালেকশনগুলো। আর রেটটা যা বলেছি তাই হবে, রেটটা কিন্তু ভাই দামাদামি কোনো অপশন হবে না, রেটটা হবে অনলি মাত্র 900 টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে। আর এখন যে জ্যাকেটটা আমি পরে আছি, এটাই কিন্তু সেম জ্যাকেটটা। দেখেন আমি যেমন পরে আছি, আপনি পরলে কিন্তু আরো বেশি ভালো লাগবে। এটাও দিয়ে দিচ্ছি মাত্র 900 টাকার ভিতরে। সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। আর এক্সেল এর বডির সাইজটা হবে 42 পর্যন্ত। এটা কিন্তু আমার কাছে আরো বেশি ভালো লেগেছে। এই যে দেখেন, এটা হবে বাক প্রিন্টের ভিতরেই আরেকটা কালার, কালারটা কিন্তু একটু চেঞ্জ আছে, একটু সামনে আসেন ভাই। এই যে দেখেন, এটা একটা প্রিন্ট, এটা কিন্তু আরেকটা প্রিন্ট। আর রেটটা থাকবে অনলি মাত্র কত, 900 টাকা। তারপর এটা আরেকটা কালার ভাই, মানে একটা ডিজাইনে কতগুলো কালার করছে, তিনটা কালারই এই পাশে রেখে দিলাম। এখান থেকে যার যে কালারটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন। তো যারা হাইনেক নিতে চান এই জ্যাকেটগুলোর সাথে পরবেন, হ্যাঁ দেখেন দুইটা কালার আমরা রেখেছি, যেটা হচ্ছে হোয়াইট এন্ড ব্ল্যাক। এই দুইটা কালার দিয়ে কিন্তু যে কোনো জ্যাকেট পরতে পারবেন। শুধুমাত্র যে এই জ্যাকেটগুলো এরকম না, আপনার বাসায় যদি ব্লেজার থাকে অথবা ডেনিম থাকে, হ্যাঁ যেখান থেকে কিনেন না কেন আপনাদের কিন্তু মাস্ট বি একটু স্টাইলের জন্য কিন্তু অবশ্যই দুইটা হাইনেক নিতে হবে।
অথবা যে যেখান থেকেই জ্যাকেট কিনুক না কেন।
দামটা পানির দামে পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা, সাইজ হবে। তবে আমি কাপড়টা একটু দেখাই ভাই, কাপড়টা দেখেন কত সুন্দর ফ্লেক্সিবল কাপড়, আর কাপড়টা কিন্তু স্টিচ কাপড়ের ভিতরে। এই যে দেখেন, এই যে টানতেছি না ভাই, বড় হয়ে গেছে না অনেক, এই যে বড় হয়ে গেছে। এখন আমি ছেড়ে দিলাম জায়গা মতো। দেখেন তো ভাই শেপটা দেখেন, এটা বড় হয়েছে ভাই?
না, আগের
বড় হবে না, স্টিচ কাপড় এগুলা কিন্তু বড় হবে না। তো দর্শক আমাদের আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি অফারটা ভালো লাগে, কালেকশনগুলো ভালো লাগে, অবশ্যই চলে আসবেন হচ্ছে ব্ল্যাক গ্যালারিতে। লোকেশনটা আবারও বলে দিচ্ছি, ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট থেকে একটা রিক্সা নেবেন, আর অথবা যার বাইক আছে সরাসরি চলে আসবেন হচ্ছে সাততলা টাওয়ার নার্সারি গলি। এখানে এসে আমাদেরকে নক দিবেন, তাহলে আমাদের প্রতিনিধিগণ আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। তো দর্শক দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।